শুধু তাই নয়, আমরা কি ভেবে দেখেছি যে আল্লাহ পাক মায়ের ডাইসে আমাদের কত সুন্দর করে বানিয়েছে? আমাদেরকে দেখার জন্য, ভাবনা চিন্তার জন্য কত আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস বানিয়েছে। আজ আমরা মুসলমান সেগুলো দেখছি, কিন্তু একটু প্ল্যান করি না, একটু ব্রেন লাগাই না, যেটা বানানো আল্লাহ পাক করি। আল্লাহ পাক বানায় না, আল্লাহ পাক ইঞ্জিনিয়ারের মাথায় ব্রেন ঢুকিয়ে দিয়েছে, তারা বানিয়েছে। একটা বাড়ি বানাতে গেলে তোমার 1.5 থেকে 2 মাস সময় লাগে, 8টা 10টা যেমন প্লেয়ার দেওয়ার দরকার, প্লেয়ার দিচ্ছ, বাড়িটা ঝড় দিলে টিকে থাকার কোনো গ্যারান্টি নাই। কিন্তু আমরা কি লক্ষ্য করে দেখেছি যে এত বড় আসমান জমিন আল্লাহ পাক কয়েকদিনে বানিয়েছে, কটা খুঁটি দিয়েছে? একটু ভাবার চেষ্টা, মানে ভাবার যে আমাদের সময় নেই। চলুন, কয়দিনে বানিয়েছে কোরআন জানিয়েছে, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। 8 নম্বর পারা, 16 নম্বর পৃষ্ঠা, ডান দিকের পৃষ্ঠা উল্টে 6 নম্বর লাইন, সূরা আরাফের 53 নম্বর আয়াত। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়াম। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা আসমান জমিন 6 দিনে বানিয়েছে। বলুন সুবহানাল্লাহ। আসমান জমিন 6 দিনে বানিয়েছে। এবার আপনাদের ধারণা তো আসতে হবে যে 6 দিনে যেহেতু আল্লাহ পাক আসমান জমিন বানিয়েছে, তাহলে মঙ্গলবার মানে একটা দিন বাকি আছে, হাপ্তা, এক হাপ্তায় 7 দিনে এক হাপ্তা, কিন্তু 6 দিনে যদি আসমান জমিন বানায় তাহলে আর একদিনে আল্লাহ পাক কি বানিয়েছে? একদিন অর্থাৎ মঙ্গলবার পৃথিবীর যত হারাম বস্তু, পৃথিবীর যত নোংরা বস্তু আল্লাহ পাক বানিয়েছে মঙ্গলবার। শুকরের মাংস মঙ্গলবার বানিয়েছে, মদ মঙ্গলবার বানিয়েছে, যত হারাম বস্তু আল্লাহ পাক বানিয়েছে মঙ্গলবার দিনে বানিয়েছে। অনেকের ধারণা আসতে পারে যে তাহলে মঙ্গলবার স্বামী স্ত্রী যদি মিলন করা হয় তাহলে যদি বাচ্চা জন্ম নেয় ওটা কি হবে বন্ধু? ওটা হারাম হবে। কিন্তু খুব সাবধানে, স্বামী স্ত্রী মিলন করা হারাম নাই, জায়েজ আছে, কিন্তু খুব সাবধানে ওই দিনটা মঙ্গলবার দিন খুব সাবধান। মঙ্গলবার রাতে স্বামী স্ত্রী মিলনের পূর্বে যদি বা কোনো সন্তান জন্ম নেয়, ভেবে নেবে ওই সন্তানটা সহজে আল্লাহর ওলি হতে পারবে না। যেহেতু আল্লাহ পাক মঙ্গলবারে যত হারাম বস্তু, যত নোংরা বস্তু পৃথিবীর জমিনে তৈরি করেছে। শুধু তাই নয়, আমরা আরেকটু ফলো করে দেখি যে প্লেনটা কিভাবে পৃথিবীর জমিনে চলে। এই প্লেনটা যখন তৈরি হয়েছে, কি দেখে তৈরি হয়েছে আমরা কেউ জানি? একটু মানে কি ভাবি না যে প্লেনটা কি দেখে তৈরি হয়েছে। এই প্লেনটা যখন তৈরি হচ্ছে, পাখিকে সামনে রেখে আর কোরআনের আয়াতকে সামনে রেখে প্লেন তৈরি হয়েছে।
পেলেনের কথা কোরআনের কোন জায়গায় বলেছে একটু জেনে নিন। আলাম ইয়ারু ইলা তায়রি মুসাখখারাতিন ফি জাওবিস সামাই মা ইমসিকুহুন্না ইল্লাল্লাহ। 14 নম্বর পারা 14 নম্বর পৃষ্ঠা, ডান দিকের পৃষ্ঠা উল্টে 14 নম্বর লাইন, সূরা নাহলের 78 নম্বর আয়াত। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আলাম ইয়ারু ইলা তায়রি, তায়রি অর্থ হলো পাখি, মুসাখখারাতিন ফি জাওবিস সামাই মা ইমসিকুহুন্না ইল্লাল্লাহ। তারা কি আমার দেখে না ওই পাখিদের কে উঠতে সাহায্য করে, ওই পাখিদের কে খেতে সাহায্য করে? আমি মহান রব্বে জুল জালাল ওই পাখিদেরকে উঠতে সাহায্য করি, ওদেরকে আমি খেতে দিই। আর ওদের দেখা দেখি এমন একটা জিনিস পৃথিবীর জমিনে আমি আল্লাহ পাক তৈরি করব, হাজার হাজার মানুষ নিয়ে পৃথিবীর জমিনে মহাশূন্যে উড়ে বেড়াবে। বলুন সুবহানাল্লাহ। এর প্রশ্ন আসতে পারে যে পাখির সঙ্গে পেলেমের কি মিল? তাহলে বন্ধু শুনুন, পাখির মুখটা ছোট, পেলেমের মুখটাও ছোট। পাখির দুটো ডানা আছে, পেলেমের দুটো ডানা আছে। পাখির মাথাতে একটা ডিকুলি আছে, পেলেনের মাথাতে একটা ডিকুলি আছে। পাখির দুটো চাকা আছে, পেলেনের ও চাকা আছে। পাখির পিছনে একটা লেজ আছে, পেলেনের পিছনে একটা লেজ আছে। শুধু তাই নাই, গোলাবাড়ির মুসলমানেরা একটু ফলো করে দেখবে, পাখি যখন পৃথিবীর জমিনে মহাশূন্যে উড়ে বেড়াবে, ওর ডানাটা ঠিক সোজা নাই, হালকা ভাবে কিনারে দিয়ে পৃথিবীর জমিনে উড়ে বেড়ায়। শুধু তাই নাই, পেলেন যখন পৃথিবীর জমিনে মহাশূন্যে উড়ে বেড়াবে, ওর ডানাটা ঠিক সোজা নাই, হালকা ভাবে কিনারে দিয়ে পৃথিবীর জমিনে মহাশূন্যে উড়ে বেড়াবে। বলুন সুবহানাল্লাহ। এত কিছু দেখার পরও আজ আমরা মুসলমান সে আল্লাহর দিন থেকে দূরে সরে গিয়েছে। আমরা নবী নবী করে চিৎকার করি, কিন্তু নবীর বায়োডাটা জানি না। নবীর যে কি খেয়েছে, কেমন চলেছে, আমরা এটা নিয়ে একটু গবেষণা করি না। আমরা শুধু নবী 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 করে চিৎকার করি, নবীর পরিচয়টা আমরা জানি না। চল নবীর পরিচয় সংক্ষেপের মধ্যে দিয়ে যাচ্ছি। নবীর আব্বার নাম হলো আব্দুল্লাহ। নবীর আব্বার নাম আব্দুল্লাহ, মার নাম আমিনা। নবীর আব্বার নাম আব্দুল্লাহ, মার নাম আমিনা। নবীর দুধ মার নাম হালিমা। নবীর দুধ মার নাম হালিমা। দুধ ভাইয়ের নাম, অর্থাৎ হালিমার ছেলের নাম আব্দুল্লাহ। নবীর আব্বার নাম আব্দুল্লাহ, নবীর দুধ ভাইয়ের নাম আব্দুল্লাহ। দুটো আব্দুল্লাহ এক করে ফেলবেন না। নবীর আব্বা, নবীর দুধ বাপের নাম হারেস। নবীর দাদির নাম নেতিলা বিনতে খব্বব। নবীর দাদির নাম নেতিলা বিনতে খব্বব। নবীর দাদার নাম আব্দুল মুত্তালিব। নবীর নানার নাম আব্দুল ওয়াহাব জোহরি। নবীর নানির নাম বাররি বা বাররা, কেউ বলেছে সামিরা। নবীর জন্ম 570 খ্রিস্টাব্দে রবিউল আউয়াল মাসে সোমবার সুবহে সাদিকে নবীর কুরাইশ বংশে নবীর জন্ম। চলুন এবার নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম পৃথিবীর যখন তিনি আসলেন, কিছু মুজিজা আল্লাহ পাক তাকে দান করেছে। আচ্ছা, একদিন সমস্ত নবীদেরকে 1 থেকে 50টা মুজিজা দান করেছে সমস্ত নবীদেরকে, কিন্তু আমার আপনার নবীর আল্লাহ পাক 4500 মুজিজা দান করেছে। বলেন সুবহানাল্লাহ। 4500-এর শ্রেষ্ঠ মুজিজা হলো কুরআনুল কারীম। কোন নবীর দিয়েছে 10টা মুজিজা, কোন নবীর 9টা, কোন নবীর 20টা, কোন নবীর 25টা। সমস্ত নবীকে আল্লাহ পাক মুজিজা দান করেছে। হযরত মূসা কালিমুল্লাহকে আল্লাহ পাক 9টা মুজিজা দান করেছে। মুসা নবী লাঠি নিয়ে নদীতে টাচ করে আল্লাহ পাক রাস্তা বার করে দেবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক মুজিজা দান করেছে, যেটা কোনো অন্ধ ব্যক্তির চোখে হাত দিলে আল্লাহ পাক চোখ ভালো করে দেবে। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো যদি একটা মানে বকরি জবাই করে খায়, খাওয়ার পরে ওই হাড়গুলো ফেলে যদি এক এক করে যদি বলে কুম বিইজনিল্লাহ, আবার পুনরায় আল্লাহর হুকুমে ওই হাড়গুলো আবার বকরি হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরকম করে আল্লাহ পাক নবীদেরকে মুজিজা দান করেছে, কিন্তু আমার আপনার নবীকে আল্লাহ পাক 4500 মুজিজা দান করেছে। 4500-এর শ্রেষ্ঠ মুজিজা হলো কুরআনুল কারীম। আর এই মুসলমান এই কুরআন থেকে দূরে সরে আছে, মুসলমান কোরআন থেকে দূরে সরে আছে। কোরআন নরনারীর জন্য পড়া ফরজ। আজ মুসলমান আমরা যা হয়ে গেছি হয়ে গেছি, আমার ছেলে মেয়েদেরকে আমরা মনে মনে করি যে ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বানাবো, কেন পৃথিবীর জমিনে সবাই আমাকে স্যালুট করবে, বলবে যে ডাক্তারের বাপ। বন্ধুরা, কিয়ামতের ময়দানে যে যার হিসাব সেটা দেবে। তুমি মনে মনে করো যে আমার ছেলেকে আমি ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, প্রফেসর বানাবো, মাওলানা করবে না। তুমি ইংরেজিতে এমএ পাস করেছো, তুমি ইংরেজিতে এমএ পাস করেছো, তাই লোকেরা তোমাকে স্যালুট করে। তুমি বাংলাতে এমএ পাস করেছো, তাই লোকেরা তোমাকে স্যালুট করে। কিন্তু মাওলানা হতে চাও না কেন? একটা হাফেজ হতে চাও না কেন? বন্ধু মনে রাখো, যে যত বড় শিক্ষিত হোক না কেন, কোরআনের কাছে সব বাচ্চা। যে তুমি মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর যেই হোক না কেন, মাদ্রাসায় যে তালিব ইলম আছে, এতে হাঁটুর যোগ্যতা তোমার নেই। কেন? জ্ঞানের গোডাউন হচ্ছে কোরআন, জ্ঞানের গোডাউন হচ্ছে কোরআন। যেটা বলে দলিল, মাই চ্যালেঞ্জ, বিনা দলিলে বক্তব্য দিই না, আর বাপদাদা দলিল নিয়ে গোজা মারতে আসে না। কোরআন জানিয়েছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। জয় সুবহানাল্লাহ। আমি কোরআন দিয়েছি, হিকমতে কোরআন। এই কোরআন যে পড়বে তার কোনো ক্ষতি হবে না, তার কোনো বালা মুসিবত হবে না। আজ আমরা মুসলমান কোরআন থেকে দূরে সরে গিয়েছি, তাই মার খাচ্ছি। বাপ বেটাকে ইংরেজি এমএ করেছে, বাংলা এমএ পাস করেছে, ছেলে তো কোরআন পড়তে পারে না, বাপ মরে যাবে যাবে, বাপের গাল থেকে পানি গড়াচ্ছে, ইংরাজি এমএ পাস তো কোরআন পড়তে জানে না। বলেছে বাপের জন্য বেটা কাঁদবে, আল্লাহ পাক দোয়া কবুল করবে। ভাড়াটিয়া মাওলানাদের দোয়া চাইলে দোয়া কবুল হবে না, কোনো গ্যারান্টি নেই। ছেলে তো এমএ পাস, ইংরাজি এমএ পাস, তো কোরআন পড়তে জানে না। মাওলানা সাহেবকে ডাকছে যে হুজুর আমার আব্বা মানে মরে যাওয়ার টাইম হয়ে এসেছে, গাল থেকে পানি বাড়ছে, আপনি মাথা রেখে একটু ইয়াসিনটা পড়ুন। আচ্ছা ওই টাইমে একটু ইয়াসিন পড়লে কাজ দেবে মনে হয়? হুজুর আবার টাকা জন্য জোরে জোরে ইয়াসিন পড়ছে, ইয়াসিন। ফেরেশতা বলে মাওলানা কোনো সিন চলবে না, একটা সিন, এটাই হলো মহাসিন। বন্ধু আমি পৃথিবীর জমিনে থাকাকালীন কোরআন তেলাওয়াত করলাম না, আমার আব্বা মরে যাওয়ার অবস্থা, ইমাম সাহেবকে ইয়াসিন পড়েছে, কাজ দেবে বলে মনে হয়? কোনোদিন কাজ দেবে না। তুমি বাপের কি যোগ্য সন্তান হয়েছো, তোমার আব্বা মারা গিয়েছে, তুমি গিয়ে জুম্মার দিনে নামাজের পরে কাঁদো যে রব্বানা আমার আব্বা যা গুনাহ করেছে মাফ করে দাও না, তুমি না গিয়ে কেঁদে ইমাম সাহেব ভাড়াটিয়া ইমাম সাহেবকে কাঁদাচ্ছ, ভাড়াটিয়া ইমাম সাহেবকে কাঁদাচ্ছ, জীবনে কবুল হবে না। আল্লাহ ভালো জানে।